আমার নেতা, প্রিয় নেতা বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিক বীর উত্তমকে বীর উত্তমের হাতকে সবাই শক্তিশালী করবেন এবং সকল নেতাদেরকে আমি এই আহ্বান জানাচ্ছি। এবং আজকের এই জনসভায় আমার সম্মুখে যারা উপস্থিত আছেন, আমার পিতৃতুল্য মুরব্বিয়ান এবং বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী ভাইয়েরা এবং সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের এই জনসভায় প্রথমে শ্রদ্ধা নিবেদন, যারা এই কোটা আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ছাত্রবৃন্দ শাহাদত বরণ করেছে, আমি তাদের তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের সরকারকে এই সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করে আজকের এই সভা আপনারা দেশের বর্তমান প্রেক্ষাপটে আমাদের প্রিয় নেতা বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন এবং কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ দেশ সম্পর্কে কথা বলবেন। ভালোভাবে আপনারা এই সভা শুনবেন এবং সকলকে শোনার আহ্বান রেখে আমি আমার সখীপুর উপজেলার সখীপুর উপজেলার সাধারণ সম্পাদক সাবেক মেয়র জনাব সানোয়ার হোসেন সজীবকে আজকের এই সভা পরিচালনা, ভুল হয়েছে আমার, আজকের এই সভার পরিচালনার দায়িত্ব সখীপুর উপজেলা কৃষক জনতা লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর সিদ্দিকীকে দায়িত্ব দিয়ে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি সভাপতি আসন গ্রহণ করছি। আসসালামু আলাইকুম।